বলতে পারবেন আমেরিকার জাতীয় সঙ্গীত কি? The star spangled banner. এই জাতীয় সঙ্গীতে একটি লাইন ব্যবহার হয়েছে, সেটি হলো and the rocket's red glare, the bombs blasting in air. এবার যদি বলি এই লাইনের সঙ্গে ভারতের একটি সেন্টিমেন্ট জড়িয়ে আছে, তাহলে একটু অবাক হবেন, তাই না? আসলে আমেরিকা 1812 এবং 1814-তে পরপর দুটি যুদ্ধে, অর্থাৎ নেপোলিয়নের যুদ্ধ এবং বাল্টিমোরের যুদ্ধের সঙ্গে লিপ্ত হয়েছিল ব্রিটেনের সাথে। এই যুদ্ধক্ষেত্রগুলোতে ব্যবহার হয়েছিল সেই সময়ে নতুন উদ্ভাবিত এবং সবথেকে ভয়ঙ্কর যুদ্ধাস্ত্র রকেট। আর এই রকেট যা কিনা জন্ম নিয়েছিল মাইসুরের রাজ্যে, মাইসুরের বাঘ টিপু সুলতানের শাসন আমলে। ভাবুন, 1800 শতক, এক সময় যখন যুদ্ধ হতো তলোয়ার, মুস্কেট আর কামানের মাধ্যমে, কিন্তু হঠাৎই আকাশ থেকে শোনা গেল এক ভয়ঙ্কর গর্জন। জ্বলন্ত রকেট বাতাস চিরে ছুটে চলেছে, আগুন আর ধোঁয়া ছাইয়ে পুড়ে যাচ্ছে শত্রু শিবির। ইতিহাসে প্রথমবারের মতো লোহার খাপে মোড়ানো রকেট নিয়মিতভাবে যুদ্ধ অস্ত্র হিসেবে ব্যবহার হয়, যা শক্তিশালী ব্রিটিশ সাম্রাজ্যকে অবাক করে দেয়, সামরিক প্রযুক্তির গতিপথ পাল্টে দেয়। যদিও 1799 সালে টিপু সুলতানের পতনের পর ব্রিটিশরা এই শত শত রকেট দখল করে ইংল্যান্ডে নিয়ে আসে। সেখানে চলে 1801 থেকে 1805 সাল পর্যন্ত রয়্যাল উইলস আর্সেনালে মাইসুরের প্রযুক্তি নিয়ে গবেষণা এবং উন্নয়ন কর্মসূচি। পরবর্তীতে এই উদ্ভাবন থেকেই জন্ম নেয় কনগ্রিভ রকেটের, যার নাম দেওয়া হয় উইলিয়াম কনগ্রিভের নাম অনুসারে। এবার একবার ভাবুন তাহলে, রকেট বিজ্ঞানের এই বিশ্ব ইতিহাসের শুরু হয়েছিল টিপু সুলতান আর মাইসুরের সাহসী যোদ্ধাদের হাত ধরে। চলুন আজকের এই ভিডিওতে জেনে নেওয়া যাক টিপু সুলতানের এই রকেট নিয়েই অল্প কিছু কথা। টিপু সুলতানের রকেটগুলো শুধু পরীক্ষামূলকই ছিল না, এগুলো ছিল আসল যুদ্ধে ব্যবহৃত ভয়ঙ্কর অস্ত্র, যা ব্রিটিশদের বিপরীতে কার্যকরভাবে ব্যবহৃত হয়েছিল। 1992 তৃতীয় অ্যাংলো মাইসোর যুদ্ধ। টিপু সুলতান দুটি বিশেষ রকেট বাহিনী গঠন করেন। একটিতে ছিল 120 জন এবং অন্যটিতে ছিল 131 জনের সৈন্য। 6 ফেব্রুয়ারি রাত 1992 কর্নেল নক্স এবং তার সেনাবাহিনী কাবেরী নদীর দিকে অগ্রসর হওয়ার সময় হঠাৎই শ্রীরঙ্গপট্টনের কাছে রকেটের আক্রমণের মুখে পড়তে হয় তাদের। তবে এই রকেটগুলো যে শুধু যুদ্ধের সময় ব্যবহার হতো তা কিন্তু একদমই নয়, আনুষ্ঠানিক সেলামি দেওয়ার কাজেও এটি ব্যবহার হতো। মাইসুরের জ্যাকোবিন ক্লাবের একটি প্রতিনিধি দল যখন টিপুর সঙ্গে দেখা করতে আসে, তখন তাদের সম্মানে 500টি রকেট নিক্ষেপ করা হয়েছিল।
টিপুর এই রকেটগুলো আবারও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে চতুর্থ অ্যাংলো মাইসোর যুদ্ধে। 5 এবং 6 এপ্রিল 1799 সুলতানপেট টোপের যুদ্ধে টিপুর দেওয়ান পুন্নাইয়া প্রায় হারিয়েই দিয়েছিলেন কর্নেল আর্থার ওয়ালিসলে। যদিও এটা বলার অবকাশ রাখে না, এই যুদ্ধে প্রধান ভূমিকা পালন করেছিল এই রকেটগুলোই। 22শে এপ্রিল 1799 টিপুর রকেট বাহিনী ব্রিটিশ শিবিরে ভয়ঙ্কর আক্রমণ চালায়। শত শত রকেট আকাশে উঠে বিস্ফোরিত হয় আতশবাজির মতো, আর মাটিতে ছোড়া রকেটগুলো সাপের মতো আঁকাবাঁকা হয়ে ছুটে গিয়ে ব্রিটিশ শিবিরকে ছন্ন বিচ্ছিন্ন করে দেয়। তবে 2রা মে 1799 একটি ব্রিটিশ কামানের গোলা টিপুর রকেটের গুদামে আঘাত হানে এবং 4ঠা মেতে ব্রিটিশরা চূড়ান্ত আক্রমণ শুরু করলে মাত্র এক ঘন্টার মধ্যেই শ্রীরঙ্গপট্টনের দুর্গ পতন হয় এবং সেই দিনই শহীদ হন টিপু সুলতান। এর সাথে শেষ হয় মাইসুরের রকেট যুগ। কিন্তু তাতে কি, এই অস্ত্র ইতিমধ্যেই ইতিহাসে অমর হয়ে গেছে। টিপু সুলতানের এই রকেট ছিল ব্রিটিশদের দেখা যে কোনো কিছুর থেকে সম্পূর্ণ ভিন্ন। এর সূচনা হয়েছিল হায়দার আলীর হাতে, যিনি 1200 জনের একটি রকেট বাহিনী গঠন করেছিলেন। একটি বাহিনী যা পরবর্তীতে ব্রিটিশ সেনাদের হৃদয়ে ভয় ঢেলে দেয়। এই রকেটগুলো বানানো হতো নরম হাতুড়ি পিটানো লোহার নল দিয়ে, প্রায় 8 ইঞ্চি লম্বা, যার ভিতরে শক্ত করে ভরা হতো গান পাউডার। 4 ফুট লম্বা বাঁশের লাঠি থাকতো লেজের মতো, যা রকেটকে আকাশ চিরে ছুটে যেতে দিক নির্দেশনা দিত। পুরো রহস্যটাই লুকিয়েছিল লোহার খাপে। এখানের রকেট উচ্চতাপ সহ্য করতে পারত, ফলে এটি যেতে পারত বেশি গতিবেগে আর প্রায় 2 কিলোমিটার পর্যন্ত। যুদ্ধক্ষেত্রে এগুলো ছোড়া হতো একসাথে, কিছু আকাশে ছোড়া হতো, বিস্ফোরণ হতো আগুনের গোলার মতো, আর কিছু মাটিতে ছোড়া হতো যা কিনা লাফিয়ে লাফিয়ে সাপের মতো আঁকাবাঁকা পথে ছুটে বয়ে আনত মৃত্যু। এগুলো শুধু অস্ত্র ছিল না, এইগুলো ছিল রাতের আকাশের আতঙ্ক, আগুনের আবহবার্তা, যা মাইসুরের গর্জন পৌঁছে দিয়েছিল সরাসরি ব্রিটিশদের হৃদয়ে। 2 শতাব্দীরও বেশি সময় ধরে টিপু সুলতানের রকেটের গর্জন শুধু ইতিহাসের পাতাতেই বেঁচে ছিল। কিন্তু 2002 সালে নাগারায় একটি পুরনো কুয়ো পুনর্নির্মাণের সময় কর্মীরা খুঁজে পান মরিচা ধরা ধাতব খোলস, একটি নীরব সাক্ষী মাইসুরের সেই অগ্নিময় অতীতের।
100-রও বেশি খোলস সরিয়ে নেওয়া হয় শিবাপ্পা নায়ক প্রাসাদ জাদুঘরে। যদিও প্রথমে কেউ বুঝতেই পারেনি এগুলো আসলে কি ভয়ঙ্কর ইতিহাস বহন করছে। 2010 বিশেষজ্ঞরা এই নিদর্শনগুলোর সঙ্গে টিপু সুলতানের কিংবদন্তি রকেটের সংযোগ খুঁজে পান। 2013 সালের মধ্যে তাদের ঐতিহাসিক গুরুত্ব অবশেষে নিশ্চিত হয়। তবে এই সেলগুলোর আবিষ্কার এখানেই থেমে থাকেনি। 2017 সালের এপ্রিল মাসে শিমোগা জেলায় পাওয়া গেল আরও 102টি অব্যবহৃত রকেট। 2018 সালে আরও একটি পরিত্যক্ত কুয়া থেকে বেরিয়ে এলো 500 থেকে 1000টি রকেট এবং 2019-এর নভেম্বর মাসে মোট আবিষ্কৃত রকেটের সংখ্যা ছাড়িয়ে গেল 3000। প্রতিটি মরিচা ধরা লোহার সিলিন্ডার শুধু একটি ধাতব টুকরো নয়, এগুলো 18 শতকের এক কণ্ঠস্বর, যা আজও প্রতিনিধিত্ব করে মাইসুরের বাঘের শক্তি। আজ টিপু সুলতানের রকেটের গর্জন ইতিহাসে অন্তর্ভুক্ত হয়ে গেছে, কিন্তু তাদের উত্তরাধিকার আজও বেঁচে আছে। বিশ্বের বিভিন্ন জাদুঘরে এই নীরব অস্ত্রগুলো সংরক্ষিত আছে, যা প্রমাণ দেয় ভারতের সামরিক প্রতিভা। লন্ডনের রয়্যাল আর্টিলারি মিউজিয়ামে আজও প্রদর্শিত হয় সেই লোহা আকারের রকেটগুলো, যা একসময় ব্রিটিশ সেনাবাহিনীদের ভয়ে কাঁপিয়ে তুলেছিল। ভারতে টিপু সুলতানের গ্রীষ্মকালীন প্রাসাদ এবং বিভিন্ন জাদুঘরে এই নিদর্শনগুলো সংরক্ষিত আছে, যেখানে দর্শনার্থীরা সরাসরি মুখোমুখি হতে পারেন মাইসুরের বাঘের সেই কিংবদন্তি অস্ত্রের সঙ্গে। এই মরিচা ধরা লোহার সিলিন্ডারগুলো কেবল নিদর্শন নয়, এগুলো প্রতিরোধের প্রতীক স্মারক। সেই সময় যখন একজন ভারতীয় রাজা নিজের উদ্ভাবন দিয়ে ব্রিটিশ সাম্রাজ্যকে চ্যালেঞ্জ জানিয়েছে। Pollilur এবং শ্রীরঙ্গপট্টনের যুদ্ধক্ষেত্র থেকে শুরু করে ইউরোপ এবং আমেরিকার যুদ্ধক্ষেত্র পর্যন্ত কনগ্রিভ রকেটের মাধ্যমে টিপু সুলতানের প্রযুক্তি বদলে দিয়েছে যুদ্ধের ইতিহাস। আজ তার এই রকেট বিস্ময় জাগায় শুধু অস্ত্র হিসাবে নয়, বরং ভারতীয় মেধা, সাহস, উদ্ভাবন এবং মাইসুরের অদম্য চেতনার অমর প্রমাণ হিসাবে। এই হলো টিপু সুলতানের রকেট নিয়েই অল্প কিছু কথা।